মদিনা জপে জপে আমি যাব মদিনায়, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। নিশ্চয়ই অনেক লোক মদিনার গান গাইতে গাইতে চলে গেছে মক্কা মদিনাতে। আমরাও মদিনাওয়ালাকে ভালোবেসে সদা সর্বদা নাতে রাসুল গাইব মন ভরে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী সরকারে দো আলম নূরে মুজাসসাম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি আমি গুনাহগারের আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তাই আসুন শুকরিয়াতন বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর কত যে বরকত যদি আপনি আমল করেন তাই বুঝতে পারবেন। তাই সকল কাজের পরে সব সময় শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। আজকে কাজটি খারাপ হয়েছে, আগামীকালকে হতে পারে ভালো। তাই তো আমরা জানতে পারি যে ব্যক্তি শুকরিয়া করলো তার নেয়ামত আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়, যে শুকরিয়া করলো না তার নেয়ামত কমে যায়। তাই শুকরিয়া সবসময় করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Al Madina YouTube channel, যে চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা, যাতে দুনিয়া আখিরাতে অতি নেকি অর্জিত হয়। তাই যারা নতুন দেখছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন দ্বীনি কথা আপনার কাছে পৌঁছতে দেরি না হয়। আলহামদুলিল্লাহ, আমরা হাদিস থেকে কিছু জানবো, এর উপর আমল করব। আসুন আমরা নেক নিয়ত করি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখব এবং এর উপর আমল করব ইনশাআল্লাহ।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا.
আজকে আমাদের পর্ব হবে এক, দ্বীনি ভাইকে ভালোবাসার ফজিলত জানব। মুসলিম ভাইয়ের প্রতি ভালোবাসা। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো বান্দা আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো বান্দাকে ভালোবাসে, তাহলে সে যেন তার প্রতিপালককেই সম্মান করলো।
من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأن محمدا عبده
হাদিস মুসান্নাদু আহমাদ। অপর হাদিসে রয়েছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে ছিলাম।
ورسوله. الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে ইয়াকুতের স্তম্ভ রয়েছে, এর উপর জবরদস্ত পাথরের নির্মিত অট্টালিকা রয়েছে।
ولو كره المشركون.
ওই অট্টালিকার দরজাসমূহ সাদা, উন্মুক্ত, যেগুলো এমন উজ্জ্বল ও চকচক করছে যেন উজ্জ্বল তারকা। সাহাবায়ে কিরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতে কারা বাস করবে? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেসব লোক যারা একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে পরস্পরকে ভালোবেসে একমাত্র আল্লাহর উদ্দেশ্যে পরস্পর মাজলিসে বসে আল্লাহকে স্মরণ করে এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য পরস্পর দেখা সাক্ষাৎ করে। হাদিস শুআবুল ঈমান ও লিল বাইহাকি। তাই আসুন আমরা দ্বীনি ভাইকে ভালোবাসি, অতি নেকি অর্জন করি, ইমানের সাথে মৃত্যুবরণ করি। সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।